যারা পর্নোগ্রাফিতে অ্যাডিক্ট হয় তারা কিন্তু চির অসুখী হয় জীবনে আর কোনোদিন সুখী বা তৃপ্ত হইতে পারে না তাদের ব্রেন আউট হয়ে যায় ব্রেন নষ্ট হয়ে যায় এটা নিয়ে কথা অনেক লেখালেখি হয়েছে তাদের ব্রেনটা আর স্বাভাবিকভাবে ফাংশন করতে পারে না চিন্তা করতে পারে না দুই নম্বর হচ্ছে তারা ভায়োলেন্ট হয়ে যায় তাদের ওই উত্তেজনাটা প্রশমিত করার জন্য তারা যে কোনো কিছু করতে পারে এই যে বললাম রেপ খুন খুনা মারামারি সব কিছু করতে পারে তারা আপনি দেখবেন পড়লে দেখবেন এগুলো তো এখন খবরের কাগজে উঠে এগুলো কোনো রাগ ডাক নাই ফ্যামিলি ভেঙে যায় বিয়ে পর্নোগ্রাফিতে আপনার পাঁচ মিনিটের একটা ইসের ভিতর যত কিছু এক এই সমস্ত জিনিসগুলো বাস্তব জীবনে কোনোদিন হয় না বাস্তবে বউ এইভাবে বিহেভ করে না একটা পর্নোস্টার দিবে বিহেভ করে এইভাবে করে না সো আপনি বিয়ের সাথে সাথেই আপনার মনে দূর এটা কী করলাম মানে বিয়েতে আপনি আপনি আপনার পোর্নোগ্রাফি থেকে যে ইমাজিনেশন আসছে জীবনে দেখলেন যে এটা কোনো ব্যাপার না বাস্তবে একটা যদি আমাদের স্বাভাবিক মুসলিম বিয়ে হয় সম্প যারা একে অপর সাথে মেলামেশা করে না আগে কেউ কাউকে চিনে না অ্যারেঞ্জমেন্ট ফ্যামিলি থ্রুতে বিয়ে হয়েছে তাদের এক মাস দুই মাস ছয় মাস লাগতে পারে অ্যাডজাস্ট করতে অথচ আপনি পর্নোগ্রাফিতে কী দেখতেছেন ছয় মিনিটের ভিতরে জীবনে সব স্বাদা শেষ তাই না তা আপনার কাছে তখন হাইসেন না কথা সত্যি না তা আপনার কাছে তখন মনে হচ্ছে দূর এটা কি এটাতে কোনো উত্তেজনাই নাই কোনো কোনো কিক নাই কোনো আবেগ নাই কোনো ই নাই কোনো প্লেজার নাই কোনো এরকম মনে হবে আপনার আপনার বিয়েতে কোনো দিন এর এরপরে পর্নোগ্রাফি থেকে আটটা ইয়ে হচ্ছে আমাদের আমাদের সমাজের ভিতরে এখন ইনসেস্ট শুরু হয়েছে কিন্তু ইনসেস্ট বাবা মেয়ে ছেলে ভাই বোন এই ধরনের দেখবেন পেপারে আসে এসে আসে অনেক ঘটনা আসে কি কিন্তু মানে রুট কারণ হচ্ছে ওইটা কারণ আপনি পোনগ্রাফি দেখতেছেন পাশের রুমে আপনার ইনসেস্ট কেউ আসে ঘুমাইতেছে আপনার ওইখানে দেখতেছেন এই ঘটনা আপনি এটা ই করতে যাচ্ছেন অ্যাক্ট করতে যাচ্ছেন মানে অ্যাকচুয়ালাইজ করতে যাচ্ছেন বাস্তবায়িত করতে যাচ্ছেন এরকম আমরা অনেক গল্প দেখি পেপারে আসে এসে আসে তারপরে যে মানুষটা সে আনপ্রোডাকটিভ হয়ে যায় সে আর ভালো কোনো কাজ করতে পারে না রেসপন্সিবল কোনো কাজ করতে পারে না সে একটা নির্জীব মানুষ হয়ে যায় জীবনী জীবনী শক্তিহীন মানুষ হয়ে যায় ওভার দ্য লং ওভার লং পিরিয়ড অফ টাইম বদমেজাজে একটা বাজে লোক হয়ে যায় এবং পারভার্ট হয়ে যায় পারভার্ট মানে বিকৃতি এই পোনোগ্রাফির ব্যাপারটাই এমন যে আপনার কালকে যেটা দেখছেন আজকে সেটা তো ধরবে না এটা ওটা নেশার মতো ব্যাপার মানে কালকে আপনি একটা সিগারেট খাই হয়তো আজকে দুইটা তারপর তিনটা তারপর দশটা তারপর দুই প্যাকেট বুঝছেন না মানে এটা বাড়তেই থাকবে উত্তর উত্তর এবং এক সময় দেখবেন যে আপনার কিছুতেই কিছু হচ্ছে না আমি শেষ করে দিই যেহেতু নামাজের সময় চলে আসছে সুমান কালমা বিহাম থেকে আশ্বিউ আল্লাহ আল্লাহ তার সফর কত বেলেক